আসসালামু আলাইকুম। এখন আমরা আমাদের বায়োলজি ফার্স্ট পেপারের নগ্নবীজী ও আবৃতবীজী চ্যাপ্টারের এই প্রশ্নটা সলভ করব। আমরা সামনে আমাদের এইচএসসি পরীক্ষা, তো তার জন্য আমরা প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন বোর্ড কোয়েশ্চেন সলভ করছি, যেন আমাদের একটা ভালো আইডিয়া হয় যে বোর্ডে কেমন প্রশ্ন আসে, আর আমরা যেন ডিসাইড করতে পারি আমার পরীক্ষায় আগে ঠিক কী পড়বো, কী ধরনের প্রশ্ন হয়, কী কী রিভাইজ দেবো, কীভাবে রিভাইজ দেবো। এছাড়া অনেক সময় বোর্ড থেকে কমনও এসে পড়ে, যেমন এখানে মালবেসি নিয়ে কথা বলেছে, সাইকাস উদ্ভিদ নিয়ে কথা বলেছে, যেগুলো কিনা অনেকবার এসেছে। সো এইভাবে প্রিপারেশন নিলে হয়তো সরাসরি কমনও পড়তে পারে, না পড়লেও আমরা একটা আইডিয়া পাবো যে মালবেসি এসেছে, তার মানে সামনে আবার পয়েসি আসতে পারে। তাই আমরা একটা আইডিয়া পেয়ে যাবো যে আমাদের কী কী পড়তে হবে। উদ্দীপকটা যদি দেখি, বলেছে যে জবা কুসুম তেল অনেকের কাছে খুব প্রিয় এবং কিছু শৌখিন মানুষ বাহারি গাছ হিসেবে সাইকাস উদ্ভিদ রোপণ করেন। জবার কথা বলেছে, সাইকাসের কথা বলেছে। গর্ভপাত পুষ্পী কাকে বলে, ধানের পুষ্পমঞ্জুরি স্পাইকলেট কেন, বাহারি উদ্ভিদের স্পোরোফাইট ব্যাখ্যা করতে হবে, আর তেল উৎপাদনকারী উদ্ভিদের পুষ্প সংকেত উল্লেখ করব, এর ধারাবাহিক বৈশিষ্ট্য বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা সবাই চলে যাই। আর তোমরা ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তোমরা এই ভিডিওগুলো তোমাদের হোম পেজে পেয়ে যাবে। তাহলে আমরা শুরু করি। গর্ভপাত পুষ্পী কাকে বলে? যেসব পুষ্পের পুষ্পাক্ষ উত্তল অবস্থায় থাকে এবং গর্ভাশয়ের কেন্দ্রে সর্বোচ্চ স্থানে অবস্থান করে, আর পুষ্পের যে অবশিষ্ট তিনটি স্তবক সেগুলো গর্ভাশয়ের নিচে থাকে, সেগুলো গর্ভপাদ ও পুষ্পী বলে, যেগুলোতে কিনা মূলত তিন অবশিষ্ট তিনটা স্তবক গর্ভাশয়ের নিচে থাকবে আর পুষ্পাক্ষটা উত্তল অবস্থায় থাকবে। তাই এটাই মনে রাখবে, দুইটা উল্টা, একটা পুষ্পাক্ষটা উত্তল অবস্থায় থাকবে আর অবশিষ্ট যে তিনটা স্তবক থাকবে সেই তিনটা গর্ভাশয়ের নিচে সজ্জিত থাকবে। এই ধরনের যে পুষ্প সেটা গর্ভপাত পুষ্পী বলে। ধানের পুষ্পের মধ্যে স্পাইকলেট কেন? স্পাইকলেট সাধারণত আমরা সাইপারাসিয়া আর পোয়েসিয়া এই দুইটা গোত্র উদ্ভিদ পাই, যেমন ধান, গম, ঘাস এগুলোর ক্ষেত্রে। এসব উদ্ভিদে যেটা হয় যে সংক্ষিপ্ত মঞ্জুরি দণ্ড থাকে এবং বিশেষ ধরনের অপুষ্পক ও সপুষ্পক মঞ্জুরি পত্র বিশিষ্ট পুষ্পবিন্যাস থাকে, যেগুলোকে স্পাইকলেট বলে। এর মূল বৈশিষ্ট্যটা হলো যে তোমার যদি ধানের যে স্পাইকলেট চিত্র আমাদের বইতে দেওয়া সেটা যদি দেখো, দেখবাকে দুইটা অপুষ্পক গ্লুম থাকে, নিচের দিকে দুইটা অপুষ্পক গ্লুম থাকে, যেগুলোকে আমরা শূন্য গ্লুম বলি, যেগুলোতে কোনো পুষ্প থাকে না এর উপরে। তো এই অপুষ্প গ্লুমগুলোকে আমরা শূন্য গ্লুম বলি। এখানে দুইটা এরকম অপুষ্প গ্লুম থাকে আর উপরের দিকে একটা সপুষ্প গ্লুম বা লেমা থাকে, যেটাকে আমরা সপুষ্প গ্লুমকে আমরা লেমা বলি। আর এই ধরনের যে স্পাইকলেট পুষ্পবিন্যাস সেগুলোকে আমরা স্পাইকলেট বলি। তো এই ধানের পুষ্পমঞ্জুরিতে এই স্পাইকলেটের বৈশিষ্ট্যগুলো পরিলক্ষিত হয় বলেই এর পুষ্পমঞ্জুরিকে আমরা স্পাইকলেট বলি। কারণ গোতে বলেছে যে বাহারি উদ্ভিদটির স্পোরোফাইট, আমরা দেখেছি সাইকাস আর স্পোরোফাইট। স্পোরোফাইট দশাটা মূলত বোঝায় হলো যেখানে কিনা উদ্ভিদের মূল দেহটা তৈরি হয়। উদ্ভিদের যে মূল দেহ যে অবস্থাটা যেখানে কিনা উদ্ভিদের দুই জোড়া ক্রোমোজোমই অবস্থান করে, আর যেটা সেটাকে আমরা স্পোরোফাইটিক দশা বলি, যেটাতে এক জোড়া ক্রোমোজোম থাকে সেটাকে গেমেটোফাইটিক দশা বলি। তো স্পোরোফাইটিক দশাটা হলো মূলত মূল দেহটাকে আমরা স্পোরোফাইটিক দশা বুঝি।
যেমন আমরা যদি তোমার বাসার বাইরে যদি কোনো আম গাছ থাকে, কাঁঠাল গাছ থাকে, ওই গাছগুলোকে আমরা বলবো স্পোরোফাইটিক, কারণ এগুলো তার মূল দেহে আছে এবং এতে দুই জোড়া ক্রোমোজোমই অবস্থান করছে। এদেরকে বলেছে যে মূল দেহটারই ব্যাখ্যা করতে হবে। তো সাইকাসের একটা মূল দেহ যদি আমরা দেখি, সেটা মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত। এদের পাতা বৃহৎ, পক্ষল যৌগিক ও পাতাগুলো কাণ্ডের মাথার দিকে সর্পিলাকার থাকে। এবং এসব উদ্ভিদে এটা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেক সময় খতেও আসে যে করালয়েড মূল থাকে। এদের গর্ভাশয় অনুপস্থিত থাকায় ফল তৈরি হয় না। গর্ভাশয় নেই, আমরা জানি গর্ভাশয়টাই ফলে পরিণত হয়, তাই ফল তৈরি হচ্ছে না। জীবগুলো এটা হবে বীজগুলো নগ্ন অবস্থায় থাকে, যেহেতু ফল তৈরি হচ্ছে না আর ফলের ভেতরে বীজ থাকে, তাই ফল তৈরি হচ্ছে না মানে বীজগুলো একটা বীজ তো থাকতেই হবে, তাই বীজগুলো এখানে নগ্ন অবস্থায় থাকে। কচি পাতাগুলো ফার্নের মতো কুণ্ডল থাকে, যেটাকে আমরা সার্সিনেট ভার্নেশন বলি। তো এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা অনেক সময় কতে আসে, এমসিকিউতেও আসে। এদের পাতার অংশ ট্রান্সফিউশন টিস্যু উপস্থিতি। ট্রান্সফিউশনটা হলো কি, এটা এক ধরনের টিস্যু যেটা কিনা পাতার আশেপাশে থাকে, পাশ দিয়ে থাকে, এবং এটা যেটা এটা ভাস্কুলার বান্ডেল আর পাতার যে মেসোফিল কোষ, এই দুইটার মধ্যে খনিজ পদার্থ, খাদ্য, এগুলো পানি, এগুলো সব আদান প্রদান করে। তাই এটা মূলত মেসোফিল টিস্যু আর ভাস্কুলার বান্ডেলের মধ্যে একটা কানেকশন তৈরি করে, একটা ফিউশন করে, সেটা ট্রান্সফিউশন মনে রাখতে পারো। পুংরেণুগুলো করে দেখো স্ট্রোবিলাস গঠন করে। স্ট্রোবিলাসের একটা চিত্র আমাদের বইতেও দেওয়া আছে, এটা চিত্রতেও আসে, উদ্দীপকেও আসে। এরা হেটারোস্পোরাস মানে দুই ধরনের স্পোর তৈরি হয়, মাইক্রোস্পোর আর মেগাস্পোর। তাই এইসব উদ্ভিদকে হেটারোস্পোরাস বলে, যারা এখানে দুই ধরনের স্পোর তৈরি করে। সাধারণত যেটা পুং স্পোর যেটা, সেটা সাধারণত মাইক্রোস্পোর হয়, আর যেটা কিনা স্ত্রী স্পোর সেটাকে হেটারোস্পোর, সেটাকে মেগাস্পোর বলে। এই দুইটা মাইক্রোস্পোর মেগাস্পোর মিলে হেটারোস্পোর। খতে আমরা দেখব যে তেল উৎপাদন উদ্ভিদটা জবা ফুল, এর পুষ্প সংকেত এবং পুষ্প সংকেতের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো আমরা দেখব। আমরা দেখতেছি জবা ফুল, জবা ফুলের যে পুষ্প সংকেত সেটা আমরা জানি। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদেরকে বহু প্রতিসময়ের চিহ্নটা দেওয়া আছে, তারপরে উপলিঙ্গ চিহ্ন দেওয়া আছে, উপবৃত্তি, উপবৃত্তি, বৃত্তি, দল, পুংকেশর, আমাদের এখানে গর্ভপত্র, গর্ভাশয়, এগুলো সব কিছু আইডিয়া আমরা পেয়ে যাচ্ছি, চিহ্নগুলো এখানে দেওয়া আছে। প্রথমে আমরা বুঝতে পারছি প্রথম চিহ্ন দেখে এটা হলো বহু প্রতিসম এবং এটা হলো উভলিঙ্গ। এখানে আমরা যেটা পুং চিহ্ন স্ত্রী চিহ্ন দুটি দেখতে পাচ্ছি উভলিঙ্গ, কারণ এখানে ফুল ও পুং ও স্ত্রীস্তবক উভয় উপস্থিত থাকে। উবরি, উবরি মানে হলো উপবৃত্তি, এটা পাঁচটি উপবৃত্তি থাকে এবং যেহেতু এখানে কোনো ব্র্যাকেট নেই তার মানে এটা মুক্ত অবস্থায় থাকে। উল্টাটা হলো বৃত্তির ক্ষেত্রে, বৃত্তির পাঁচটি বৃত্ত অংশ থাকে, পাঁচটা বৃত্ত অংশ নিয়ে বৃত্তি গঠিত, তবে এটা যুক্ত অবস্থায় থাকে, তাই আমরা এখানে ব্র্যাকেটটা দেখতে পাচ্ছি। তারপরে আমরা পাঁচটি দল বা পাপড়ি, পাঁচটা পাপড়ি নিয়ে দল মণ্ডল গঠিত হয়।
এবং যুক্ত অসংখ্য পুংকেশর রয়েছে এবং অসংখ্য যুক্ত পুংকেশর আছে, যেভাবে বলো না কেন অসংখ্য ইনফিনিটি চিহ্ন দেখতে পাচ্ছ, আর যুক্ত অবস্থা আছে, ব্র্যাকেট আছে, আর পুংকেশরটা দলের সাথে লাগানো থাকে। তাই এখানে এই তোমরা যদি পুষ্প প্রতীকটা আঁকো সেখানে দেখতে পারবে। তাই আমরা এখানে এই লাইনটা দেওয়া হয় যে এটা সাথে যুক্ত অবস্থা যেটা বোঝানোর জন্য। আর এখানে গর্ভপত্র আছে পাঁচটি, যুক্ত ব্র্যাকেট এবং গর্ভাশয় অতিগর্ভ, কারণ এখানে দেখো নিচে একটা দাগ দিয়ে দিয়েছে, তা বুঝতে পারছেন অতিগর্ভ গর্ভাশয়। তো এই হলো আমাদের সলভ। অত ডিটেলসে যাইনি যেহেতু এটা অনেকটা মনে করি রিভিশন ক্লাসের মতো। তোমার যে কোনো কনফিউশন থাকে অবশ্যই বই থেকে দেখে নিব। যেমন এখানে আমরা যদি যেমন এখানে পুষ্প সংকেতটা মনে রাখার কোনো ব্যাপারই না, যদি তুমি পুষ্প প্রতীকটা এঁকে ফেলো এবং পুষ্প প্রতীক আসতেও পারে, পুষ্প সংকেত পুষ্প প্রতীক আসা কোনো আসতে পারে বা উদ্দীপকও দিতে পারে। বা তুমি যদি এখানে আমি যেখানে ব্যাখ্যা যে সাইকাসের যে আমি ব্যাখ্যাগুলো দিলাম সেগুলো তুমি চিত্র দেখলে তোমার মনে থাকবে। স্ট্রবিলাসের কথা বললাম, হেটারোস্পোরাসের কথা বললাম, সেগুলো মনে থাকবে। কলয়েড মূলের কথা বললাম। তো অবশ্যই বই থেকে ডিটেলসে পড়ে নেবে, এটা আমি তো এত ডিটেলসে বলা সম্ভব না, বুঝতে পারছো, এটা একটা ইউটিউব ভিডিও। তো ইয়া, যদি মনে হয় তোমাদের ভিডিও পয়সা দেখলে লাইক দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, তাহলে তোমরা তোমাদের হোম পেজে ভিডিওগুলো পাবে। আর তোমার ফেসবুক পেজটা ফলো করলে ফেসবুক আমাদের ভিডিও পেয়ে যাবে। তোমাদের প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে করতে পারো বা ফেসবুক পেজেও জানাতে পারো। আর তোমাদের কোনো পার্টিকুলার প্রশ্ন সলভ লাগলে সেটা জানাতে পারো। আর এই প্লে লিস্টটা দেখতে পারো, প্লে লিস্টে আর সব ক্লাস দেওয়া আছে। So this is today, also next.